রাষ্ট্র রক্ষার জন্যে, রাষ্ট্র মেরামতের জন্যে মাঝে মাঝে অন্যায়কারীদের হাত থেকে রাষ্ট্রকে রক্ষা করবার জন্য দায়িত্ব চেয়ে নেওয়াও জায়েজ, ব্যক্তিগত স্বার্থে নয়, জাতির কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানবতার কল্যাণে। এইরকম নিয়তে যদি কেউ দায়িত্ব চায় তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, যদি তার দ্বারা রাষ্ট্রের কোনো, সমাজের কোনো, মানবতার কোনো ক্ষতি না হয়। ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রচিন্তক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রীয় প্রশাসক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা খাদ্যমন্ত্রী পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা অর্থমন্ত্রী পেতাম, তাহলে এই দেশে কখনো এত অরাজকতা, এত হানাহানি, মারামারি, কাটাকাটি কখনোই হতো, রাষ্ট্রের সম্পদ পাচার হতো? জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালামের দ্বারা ওই খাদ্য মন্ত্রণালয়ের, অর্থ মন্ত্রণালয়ের একটি অর্থ কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? এটা জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালাম এ জায়গায় কেন দায়িত্ব চেয়ে নিচ্ছেন? কারণ ইউসুফ আলাইহিস সালাম যে বাদশার যে স্বপ্ন ছিল, এই স্বপ্নের যে ব্যাখ্যা প্রদান করেছেন, সাত বছর খুব ভালোভাবে শস্য উৎপাদন করতে হবে, আর পরবর্তী সাত বছর দুর্ভিক্ষ আসবে। এই সাত বছরের ফসল পরবর্তী দুর্ভিক্ষের সময় ব্যবহার করতে হবে। এইটার সবচেয়ে ভালো প্রয়োগ যিনি করতে পারবেন, এইটার সবচেয়ে উত্তম ব্যবহার যিনি করতে পারবেন, তিনি হচ্ছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিন, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিন, রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব আমাকে দেওয়া হোক। এই বিষয়ে আমি বিশ্বস্ত, আশা করা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এই বিষয়গুলো খুব সুন্দরভাবে সুচারুরূপে আমি এটার সুন্দর প্রয়োগ ব্যবহার করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখন দেখবেন রাষ্ট্রের দায়িত্ব, সমাজের দায়িত্ব এমন কোন মানুষের হাতে চলে গিয়েছে যার দ্বারা সমাজের কোনো লাভ হয় না, শুধু ক্ষতি সাধন হয়, যার দ্বারা রাষ্ট্রের কোনো লাভ হয় না, শুধু ক্ষতি সাধন হয়, যার দ্বারা মানবতার কোনো কল্যাণ হয় না, শুধু ক্ষতি সাধন হয়, ওই রকম সময় ইউসুফ আলাইহিস সালামের উপর বিশ্বস্ত মানুষকে ওই জায়গায় বসিয়ে ওই যারা ওই রকম স্বৈরাচার বদমাশ, যারা রাষ্ট্রের ক্ষতি করে, মানবতার ক্ষতি করে, যারা সমাজের ক্ষতি করে তাদেরকে সরা দিয়া ইউসুফ আলাইহিস সালামের মতো বিশ্বস্ত মানুষকে ওই জায়গায় বসানো দরকার।
যারা সমাজের ক্ষতি করে তাদেরকে সরায় দিয়া ইউসুফ আলাইহিস সালামের মতো বিশ্বস্ত মানুষকে ওই জায়গায় বসানো দরকার।
জোরে বলেন ঠিক কিনা? রাষ্ট্র রক্ষার জন্যে, রাষ্ট্র মেরামতের জন্যে মাঝে মাঝে অন্যায়কারীদের হাত থেকে রাষ্ট্রকে রক্ষা করবার জন্য দায়িত্ব চেয়ে নেওয়াও জায়েজ,
রাষ্ট্র রক্ষার জন্যে, রাষ্ট্র মেরামতের জন্যে মাঝে মাঝে অন্যায়কারীদের হাত থেকে রাষ্ট্রকে রক্ষা করবার জন্য দায়িত্ব চেয়ে নেওয়াও জায়েজ,
ব্যক্তিগত স্বার্থে নয়, জাতির কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানবতার কল্যাণে।
ব্যক্তিগত স্বার্থে নয়, জাতির কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানবতার কল্যাণে।
এইরকম নিয়তে যদি কেউ দায়িত্ব চায় তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, যদি তার দ্বারা রাষ্ট্রের কোনো, সমাজের কোনো, মানবতার কোনো ক্ষতি না হয়।
এইরকম নিয়তে যদি কেউ দায়িত্ব চায় তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, যদি তার দ্বারা রাষ্ট্রের কোনো, সমাজের কোনো, মানবতার কোনো ক্ষতি না হয়।
ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রচিন্তক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রীয় প্রশাসক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা খাদ্যমন্ত্রী পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা অর্থমন্ত্রী পেতাম, তাহলে এই দেশে কখনো এত অরাজকতা, এত হানাহানি, মারামারি, কাটাকাটি কখনোই হতো, রাষ্ট্রের সম্পদ পাচার হতো?
ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রচিন্তক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা রাষ্ট্রীয় প্রশাসক পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা খাদ্যমন্ত্রী পেতাম, ইউসুফ আলাইহিস সালামের মতো যদি আমরা অর্থমন্ত্রী পেতাম, তাহলে এই দেশে কখনো এত অরাজকতা, এত হানাহানি, মারামারি, কাটাকাটি কখনোই হতো, রাষ্ট্রের সম্পদ পাচার হতো।
জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালামের দ্বারা ওই খাদ্য মন্ত্রণালয়ের, অর্থ মন্ত্রণালয়ের একটি অর্থ কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ইউসুফ আলাইহিস সালামের দ্বারা ওই খাদ্য মন্ত্রণালয়ের, অর্থ মন্ত্রণালয়ের একটি অর্থ কি নষ্ট হওয়ার কোন সম্ভাবনা আছে?
এটা জোরে বলেন। এক দরবেশ বাবার, এক দরবেশ বাবার ঋণের পরিমাণ কত?
এক দরবেশ বাবার, এক দরবেশ বাবার ঋণের পরিমাণ কত?
আর কন্যা কে?
কন্যা
ছত্রিশ হাজার কোটি টাকা।
ছত্রিশ হাজার কোটি টাকা।
আমার কাছে লিস্ট আছে অবশ্য মোবাইলে, কোন ব্যাংক থেকে কত হাজার কোটি টাকা নিয়েছে লিস্ট আছে অবশ্য আমার কাছে, এখন ওদিকে না যাই।
আমার কাছে লিস্ট আছে অবশ্য মোবাইলে, কোন ব্যাংক থেকে কত হাজার কোটি টাকা লিস্ট আছে অবশ্য আমার কাছে, এখন ওদিকে না যাই।
এক দরবেশ বাবাই যদি শুধুমাত্র আমাদের দেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে, বিভিন্ন ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়ে আবার বাংলাদেশ থেকে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার পাচার করে দেয়, তাহলে এই দেশে কি শান্তি আশা করা যায়?
এক দরবেশ বাবাই যদি শুধুমাত্র আমাদের দেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে, বিভিন্ন ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়ে আবার বাংলাদেশ থেকে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার পাচার করে দেয়, তাহলে এই দেশে কি শান্তি আশা করা যায়?
জোরে বলে।
জোরে বলেন।
দরবেশ বাবা এত সুন্দর দাড়ি, দাড়িগুলো কেটে এমন ক্লিন সেভ করেছে, আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্টও মনে হয় এয়ারপোর্টের যে অবস্থা তার চাইতে ওর ক্লিন শেপ আরো বেশি হয়ে গেছে।
দরবেশ বাবা এত সুন্দর দাড়ি, দাড়িগুলো কেটে এমন ক্লিন সেভ করেছে, আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্টও মনে হয় এয়ারপোর্টের যে অবস্থা তার চাইতে ওর ক্লিন শেপ আরো বেশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই ট্রল করে কেউ কেউ বলছেন জীবন বাঁচানো ফরজ,
তাই ট্রল করে কেউ কেউ বলছেন জীবন বাঁচানো ফরজ,
জীবন বাঁচানো আর দাড়ি রাখা,
জীবন বাঁচানো দাড়ি রাখা
বলেন না কেন? এটা ট্রল করে বলছেন আর কি, উপহাস করে।
ট্রল করে বলছেন আর কি, উপহাস করে।
তাই বেচারা জীবন বাঁচানোর তাগিদে দাড়ি কেটে ফেলেছে।
তাই বেচারা জীবন বাঁচানোর তাগিদে দাড়ি কেটে ফেলেছে।
আল্লাহর কি সিস্টেম, আল্লাহর যে কি খেলা, আহ কিভাবে বুঝাই।
আল্লাহর কি সিস্টেম, আল্লাহর যে কি খেলা, কিভাবে বোঝায়?
ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, তোমার রবের তো ক্যান্টনমেন্ট আছে।
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রবের তো ক্যান্টনমেন্ট আছে।
রব্বুল ইজ্জত ওয়াল জালাল ক্যান্টনমেন্ট তৈরি করে রেখেছেন, তেনার স্পেশাল সেনাবাহিনী তিনি তৈরি করে রেখেছেন, তিনি তেনার বিশেষ ফোর্স তৈরি করে রেখেছেন।
রব্বুল ইজ্জত ওয়াল জালাল ক্যান্টনমেন্ট তৈরি করে রেখেছেন, তেনার স্পেশাল সেনাবাহিনী তিনি তৈরি করে রেখেছেন, তিনি তেনার বিশেষ ফোর্স তৈরি করে রেখেছেন।
এক এক ফোর্সকে আল্লাহ তাআলা এত এত ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর এক প্রান্তে পাখা দিয়ে একটা ধাক্কা দিবে, পুরো পৃথিবী মুহূর্তের মধ্যেই ধ্বংস লীলায় পর্যবসিত হয়ে যাবে।
এক এক ফোর্সকে আল্লাহ তাআলা এত এত ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর এক প্রান্তে পাখা দিয়ে একটা ধাক্কা দিবে, পুরো পৃথিবী মুহূর্তের মধ্যেই ধ্বংসলীলায় পর্যবসিত হয়ে যাবে।
জোরে বলেন তো, আল্লাহর ক্ষমতা আছে না নাই?
জোরে বলেন তো, আল্লাহর ক্ষমতা আছে?
জোরে বলেন না, আছে না নাই?
জোরে বলেন না,
যারা আমাদের দেশে রাষ্ট্রীয় কোষাগার থেকে, ব্যাংক থেকে ঋণ নিয়ে এই দেশকে ফকির বানাবার চক্রান্ত করেছে, এই দেশের প্রত্যেকটি নাগরিকের কাঁধের উপরে ঋণের বোঝা যারা চাপিয়ে দিয়েছে, তাদেরকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতেই হবে।
যারা আমাদের দেশে রাষ্ট্রীয় কোষাগার থেকে, ব্যাংক থেকে ঋণ নিয়ে এই দেশকে ফকির বানাবার চক্রান্ত করেছে, এই দেশের প্রত্যেকটি নাগরিকের কাঁধের উপরে ঋণের বোঝা যারা চাপিয়ে দিয়েছে, তাদেরকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতেই হবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী দরকার, ইউসুফ আলাইহিস সালামের মতো এরকম খাদ্যমন্ত্রী দরকার।
ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী দরকার, ইউসুফ আলাইহিস সালামের মতো খাদ্যমন্ত্রী দরকার।
যদি ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী আর খাদ্যমন্ত্রী হয়, ওই দেশে কখনো দুর্ভিক্ষ আসবে না, ওই দেশের অর্থ আর কখনো পাচার হয়ে যাবে।
যদি ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী আর খাদ্যমন্ত্রী হয়, ওই দেশে কখনো দুর্ভিক্ষ আসবে না, ওই দেশের অর্থ আর কখনো পাচার হয়ে যাবে।
রাষ্ট্রের সম্পদ যারা পাচার করেছে তারা সবাই আমাদের কাছে অপরাধী।
রাষ্ট্রের সম্পদ যারা পাচার করেছে তারা সবাই আমাদের কাছে অপরাধী।
আমরা যারা রাষ্ট্রের নাগরিক, এই আঠারো কোটি নাগরিকের কাছে যারা রাষ্ট্রের সম্পদ পাচার করেছে তারা সবাই অপরাধী।
আমরা যারা রাষ্ট্রের নাগরিক, এই আঠারো কোটি নাগরিকের কাছে যারা রাষ্ট্রের সম্পদ পাচার করেছে তারা সবাই অপরাধী।
আঠারো কোটি নাগরিক, দুনিয়ায় যদি বিচার আমরা নাও পাই, এই আঠারো কোটি নাগরিক পরকালে আল্লাহর আদালতে যারা রাষ্ট্রের সম্পদ পাচার করেছে তাদের বিরুদ্ধে আমরা ঠিকই মামলা দায়ের করব।
আঠারো কোটি নাগরিক, দুনিয়ায় যদি বিচার আমরা নাও পাই, এই আঠারো কোটি নাগরিক পরকালে আল্লাহর আদালতে যারা রাষ্ট্রের সম্পদ পাচার করেছে তাদের বিরুদ্ধে আমরা ঠিকই মামলা দায়ের করব।
কথা আসতে কোনকে সাহস আছে না নাই?
কথা আসতে
এই ক্ষমতা আছে না নাই আমাদের?
এই ক্ষমতা আছে না?
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো খাদ্যমন্ত্রী দান করো।
আল্লাহ আমাদের ইউসুফ আলাইহিস সালামের মতো খাদ্যমন্ত্রী দান করুন।
আমিন জোরে কোন।
আমিন জোরে।
ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী দান করো।
ইউসুফ আলাইহিস সালামের মতো অর্থমন্ত্রী দান করো।
দেশকে বাঁচাবার জন্যে, জাতিকে বাঁচাবার জন্যে, বদমাশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে মাঝে মাঝে দায়িত্ব চেয়ে নেওয়াও জায়েজ আছে।
দেশকে বাঁচাবার জন্য, জাতিকে বাঁচাবার জন্য, বদমাশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মাঝে মাঝে দায়িত্ব চেয়ে নেওয়াও জায়েজ
আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলছেন, وَكَذَلِكَ مَكَّنَّا لِيُوسُفَ فِي الْأَرْضِ يَتَبَوَّأُ مِنْهَا حَيْثُ يَشَاءُ نُصِيبُ بِرَحْمَتِنَا مَن نَّشَاءُ وَلَا نُضِيعُ أَجْرَ الْمُحْسِنِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, এমনি করে আমি ইউসুফ আলাইহিস সালামকে এই জমিনের উত্তরাধিকারী বানালাম। এই জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফকে এভাবে সম্মান দিয়ে দিলাম, এভাবে ইউসুফ আলাইহিস সালামকে নেতৃত্ব প্রদান করলাম। ইউসুফ আলাইহিস সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজ সিংহাসনে বসিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়াতাবাওয়াউ মিনহা হাইথু ইয়াশা, ইউসুফ যতদিন চায় যেভাবে চায় বসবাস করতে পারবে, কোনো সমস্যা নাই। ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন, যারা ভালো মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষের প্রতিদান কোনোদিন নষ্ট করে দেই না। ভালো মানুষের প্রতিদান নষ্ট করেন না কে? জোরে বলেন। আপনি ভালো মানুষ, ভালো কাজ করছেন, অবশ্যই অবশ্যই আপনাকে প্রতিদান যিনি দিবেন, জবান খুলে বলেন তিনি কে? ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন ওয়ালা আজরুল আখিরাতু খায়র লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর আল্লাহ বলছেন ওয়ালা আজরুল আখিরাতু খায়র, পরকালের মজুরি প্রতিদান আরো উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে আর যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। ভয় করব কাকে? জোরে বলেন, ভয় করব কাকে? ইউসুফ আলাইহিস সালাম এখন খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রীও একসাথে সবগুলো দায়িত্ব পালন করছেন। সুবহানাল্লাহ বলেন। এই দায়িত্ব পাবার এক বছর পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত প্রদান করেছেন। সুবহানাল্লাহ, জোর নাই? আচ্ছা বলেন তো, এখন ইউসুফ আলাইহিস সালাম কি সাধারণ ইউসুফ কি নবী? জোরে বলেন কি? আর একটু জোরে বলেন, নবী।